কি বটকৃষ্ণ বাবু, কি করছো? উত্তর দিচ্ছ না যে? তোমার নাম বটকৃষ্ণ নয়?
না।
অবশ্য বটকৃষ্ণ যদি হয়, আচ্ছা তোমার নাম কি বলো?
বনমালী।
ছেলে মানুষ কিছুই জানো না। বনমালীও যা, বটকৃষ্ণও তাই। বনমালী মানে জানো?
না।
বনমালী মানে বটকৃষ্ণ। বটকৃষ্ণ মানে জানো?
না।
বটকৃষ্ণ মানে বনমালী। আচ্ছা, তোমার বাবা তোমাকে আদর করে ডাকে না?
না।
ছি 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 ছি, আমার বাবা আমাকে বলে বটকৃষ্ণ, মোদর বাবা মোদরকে বলে বটকৃষ্ণ, তোমার বাবা তোমাকে কিছুই বলে না। ছি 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 ছি।
আমার বাবা আমাকে বলে ভূত।
আচ্ছা ভূতবাবু, তোমার ডান হাত কোনটা বলো দেখি। আচ্ছা ভূতবাবু, তোমার বাঁ হাত কোনটা বলো দেখি। আচ্ছা ভূতবাবু, এটা কি বলো দেখি? এত বড় দেখে ছেলে বলি, এটা কি জানিস না যে এটা হলো সন্দেশ, এটা খেতে হয়। তোমার জ্ঞান কবে হবে বলো দেখি? এইটা জানো না যে পেটে খেলে পিঠে সয়। তবে তুমি কি বলো, পেটে খেলে পিঠে সয় না? এই দেখো না কেন, পেটে খেলে পিঠে সয়।
কিরে ভূত, কাঁদছিস কেন?
উত্তর দিচ্ছ না যে? বাবা জিজ্ঞেস করছে, কথার উত্তর দাও।
আমাকে মেরেছে।
আরে পাড়ার এক ডানপিটে ছেলে খামোখা মেরে গেল, বেচারার কোনো দোষ নেই, তোমাকে ঠোঙাটি নিয়ে খেলা করছিল।
মিউজিকটা কমিয়ে দাও, মিউজিকটা বেকার।
কে মেরেছে রে ভূতু?
ও মেরেছে।
আগে আগে আমি তাকে খুব মেরেছি, কানে রাখা বলে দেখি ছেলে মানুষ খেলা করছে, ঠোঙাটি কেড়ে নিয়ে গেল বাবু। আপনি থাকলে আপনিও তাকে খুব মারতেন।
আমি থাকলে তার দুখানা হাড় ভেঙে এক করে দিতাম। যত সব ডান পিঠে ছেলে এই পাড়ায় এসে জুটেছে।
বাবা,
আরে আরে, ডানপিটে খামোখা ওকে মেরে গেল, বেচারার কোনো দোষ নেই, আর তার জন্য ওকে বসেছিলাম।
বাবা আমার সঙ্গে।
আরে আরে, ও কথা আর বলতে হবে না।
কি কথা গো?
আরে আগে কিছুই নয়, আমি ভূতবাবুকে আনাতে সন্দেশ কিনে খাবি, সামান্য কথা, সে কি আর
তোমার নাম কি বাপু?
আগে আমার নাম তিনকড়ি মুখোপাধ্যায়।
ঠাকুরের নাম?
আগে ঠাকুরের নাম ক্ষুদিরাম মুখোপাধ্যায়।
তুমি যে আমার পরম আত্মীয় হও, ক্ষুদিরাম যে আমার পিসতুতো ভাই হয়। আর থাক থাক থাক, আজ রাত এখানে থেকো, আজ পৌষ পার্বণ, তোমায় পিঠে না খাইয়ে ছাড়বো না।
যাকগে।
আজ এখানে থেকো, কাল মধ্যাহ্ন ভোজ করে তবে যেও।
যাক। আর আমাদের খুব ব্যাপারটা ভয় ছিল যে এরকম খাওয়াতে হবে। যাবি আসছে।
বাবা, চুপ করে বসে থাকলে হবে না, এই চারখানাও খেতে হবে।
যাক।
আরে ও কি, ওর পাত খালি হয়ে যাচ্ছে যে। আরে তাড়াতাড়ি আসো, ওকে আর আটখানা পিঠে দিয়ে যাও। বাবা, এর মধ্যে হাত গুলালে চলবে না, খেতে হবে বুঝলে। আসো আসো, তাড়াতাড়ি দিয়ে যাও, দিয়ে যাও, দিয়ে যাও।
ও বউ, তিন কড়ির পাত খালি যে, আরে হাঁ করে দাঁড়িয়ে দেখছো কি? ওকে আরো খান দশেক পিঠে দাও। বাবা, লজ্জা করে খেলে হবে না কিন্তু, ভালো করে খেতে হবে।
যাকগে।
দিয়ে যাও, দিয়ে যাও।
ও বউ, তিন কড়ি পাত খালি যে, হা করে দাঁড়িয়ে দেখছো কি? হা করে দাঁড়িয়ে দেখছো কি? ওকে আরো পিঠে দাও।
কি হবে?
কি আর হবে, পিঠে আর খাবে?
আজ্ঞে না,
সে কি কথা, আরো দুটো খাও,
আজ্ঞে না, আর আবশ্যকতা নেই।
খাও খাও।
বাবু, তোমার বাবা কোথায় গেছে গো?
ডাক্তার দেখতে গেছে। ডাক্তার দেখতে গেছে।
ডাক্তার দেখে আর কি হবে? ঔষধ খাবো যে, তার তো আর কোনো জায়গাই নেই।
তোমার পেটে কি হয়েছে তিন কড়িদার?
যাই হোক গে, কাল তোমাকে যা শিখেছিল তা মনে আছে কি?
আছে।
কি বলো দেখি?
পেটে খেলে পিঠে সয়।
আজ আরেকটা শেখাবো, কথাটা মনে রাখো। পিঠে খেলে পেটে সয় না।